গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর শুভ সকাল জানিয়ে আমি আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি আমি পুজো দিয়ে।
আছি।
সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি আগে স্নান করে নিই, তারপরে আমি চলে আসি আমার ঠাকুর ঘরে। তারপর ঠিক পুজো সেরে আমি কোথায় যাই আর কি কি করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আর কোথায় বেরিয়ে পড়েছি সেইটা না হয় একটু অজানাই থাক। আচ্ছা বাপু, তার আগে বলে দিই, ব্যাকগ্রাউন্ডে হয়তো প্রচুর আওয়াজ হচ্ছে, তার জন্য কিন্তু কিছু মনে করো না, একটু মানিয়ে নিও।
আসলে
কি বলতো, ওই যে আগেই বলেছি আমরা দুজনে ঘুরতে খুবই পছন্দ করি, তাই সময় পেলেই আমরা বেরিয়ে, রোদ হোক বৃষ্টি হোক বা তুফান হোক।
বেরিয়ে পড়ি।
আর এরই মধ্যে দেখো বাইক নিয়ে আমাদের সাথে রেস লাগাচ্ছে, ওই যে দূরে বাইকটা যাচ্ছে। আমার বড় বেশ জোরেই বাইকটা টানছে, কিন্তু সত্যি বলতে আমার খুবই ভয় লাগছে আর আমি চিল্লাচ্ছি, আমি বলছি এত জোরে টেনো না। তারপর দেখলাম আস্তে আস্তে ও বাইকের স্পিডটা কমালো, জানি না কোথাকার কে হট করে দেখি বাইক রেস লাগিয়েছে। আচ্ছা এরকম মানুষও আছে বলো?
তো
তবুও বেশ ভালোই লাগলো, রাস্তার মাঝে একটুখানি মজা হয়ে গেল। এরই মধ্যে আমরা আমাদের কাজ সেরে আবারও রেডি হয়ে বিকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি। আর সাথে কাকে নিয়ে, সাথে নিয়েছি আমার বরের একমাত্র শালী, জিজু শালী তো খুবই খুশি।
এসি কে
আর এদিকে আমি দেখো ভিডিও করতেই ব্যস্ত, কারণ আমাকে তো ভিডিও দিতে হবে তোমাদের, যেহেতু আমি তোমাদের কথা দিয়েছি আমি তোমাদের ডেলি ব্লগ। তো এরই মাঝে আমি তোমাদের আর একটা কথা বলি, সেটা হলো এটা হলো প্রথম পার্ট, আমি তোমাদেরকে দ্বিতীয় পার্ট দেবো, কারণ আজকের ব্লগটা খুবই বড় হয়ে গিয়েছে।
দেব
আসলে কি বলতো, সারাদিন যদি এত ঘুরি ব্লগ তো বড় হবেই।
আসছিল
এরপর দেখো আমাদের আর এক বান্ধবীর সাথে দেখা, বোনের বান্ধবী আর আমার সেম এজ, তাই আমারও বান্ধবী। তো বোনকে তো তখন পাঠিয়ে দিলাম, মানে আমার বরের একমাত্র শালিকে আমি তখন গাড়ি থেকে নামিয়ে দিলাম, বললাম যা যা যা। কি বলতো, দুজনের মধ্যে সবসময় ঝগড়া হতেই থাকে, ওদের না আবারও ঝগড়া হয়েছে, তার জন্যই আরও। আর এইদিকে বান্ধবী আমার ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, কিন্তু আমি তো ছাড়বো না, আমি তো ক্যামেরার সামনে ওকে নেবই। আর এইদিকে বাপু দেখো আবারও গেটে আটকা পড়ে গেছি, সেই তাহেরপুর গেটে আটকা পড়ে গিয়েছি।
সি
বাড়ি থেকে বেরোবো আর গেটে আটকাবো না, তাই কি কখনো হয়? ইতিমধ্যে দেখি ওয়েট করতে করতে অবশেষে ট্রেনটা গেলেন আর গেটটা তোলা হলো।
হলো
আসলে আমরা এখন যাচ্ছি কিছু রিলস ভিডিও করতে, আমি আর আমার বর একসাথে ভিডিও করব, আর ক্যামেরাম্যান ওই যে দুজন পাশে রয়েছে, মানে পেছনে আস। সবাই মিলে আনন্দ করতে করতে মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম যেখানে আমাদের ভিডিও করার।
সে
আর এসে দেখো আমরা হাজির হয়ে গেছি।
কথা
আর এখন দেখছি কোন দিক থেকে ভিডিওটা করলে বেশি ভালো হয়। আর এইদিকে বান্ধবী বলে কিনা ব্লগ করিস না, ব্লগে ইনকাম নেই। আচ্ছা তোমরা কি জানো ফেসবুকের এখনকার আপডেট কি?
কিসে আর্নিং আসছে অত শত বাপু আমি জানি না, যেটা মন চাই আমি সেটাই করি। আর তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে একটু জানিও। নাও বাপু, আর বেশি কথা বলে লাভ নেই, এবার আমি কটা রিলস বানিয়ে নিই। রিলস তো নয় হলো, এইদিকে দেখো আবারও ঝামেলা, আবারও দুজনের মধ্যে ঝামেলা বেঁধে গেছে, মানে বান্ধবী আর বোনের মধ্যে। ওই যে আগেই বললাম ওরা প্রচুর ঝগড়া করতে ভালোবাসে। সত্যি বলছি, ওদের সাথে না গেলে কেউ বুঝতেই পারবে না। ওরা তো ওদিকে ঝগড়া করছে, আমি এদিকে মজা নিচ্ছি, আর এদিকে আমার বর তার শালিকে মানাতেই ব্যস্ত। তারপরে অবশেষে আস্তে আস্তে আমার বুনু রেগে টেগে চলেই গেল, আর ধীরে ধীরে একটা সময়ের পর রাগটা কমেও গেল।
তারপর
তারপর দেখো আমার বর লেজ নিয়ে হাজির হয়ে গেছে, দুটো এনেছে বান্ধবী আর বোনের জন্য, আমার জন্য আনেনি। দেখো আমি বলেছি বুনুকে দেবো, আর বুনু তো এদিকে কেড়ে কুড়ে আমার কাছ থেকে নিয়ে নিল।
না।
শালি আধিঘাড়বালি, কথাতেই তো আছে বলো। আর আমার হাতেই জলের বোতলটা ধরিয়ে দিল। তবুও ঠিক আছে, এই গরমে আমার জলেই শান্তি। জল খেতে খেতে আমি ভাবছি, আচ্ছা আমি কি একটা লেজ পাবো না? পাবো না আমি লেজ? অবশেষে বোনের ইচ্ছা হওয়াতে দিল একটা লেজ খেতে, বেশ ভালোই লাগলো। আর জানো তো, আমরা লেজ খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম আর চলে এসেছিলাম তাহেরপুরে চা খেতে। চা খেতে আমি ভীষণই ভালোবাসি, আর সেই জন্যই চলে এসেছি। আর চা খেয়ে আমরা এখন চলে এসেছি তাহেরপুরে পার্কের মাঠে আড্ডা দিতে। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে, মানে দ্বিতীয়। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর দেরি করো না কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করে দিও। তো দ্বিতীয় পার্ট খুব